ইতালির এক অবিশ্বাস্য সুন্দর স্থান চিনকুয়েতের্রে ন্যাশনাল পার্ক, যেখানে পাহাড় ও সমুদ্র এক অনন্য মিলনে একত্রিত হয়েছে। পাহাড়ের গায়ে ঝুলে থাকা রঙিন বাড়িগুলো, নিচে নীল সমুদ্রের বুকে আছড়ে পড়া ঢেউ আর চারপাশে অপার্থিব সৌন্দর্যের মেলবন্ধন, সব মিলিয়ে এটি যেন এক স্বপ্নের মতো পরিবেশ তৈরি করেছে। সরু রাস্তা, সাগরের নীল জল আর পাহাড়ের মনোরম দৃশ্য একসঙ্গে মিশে গেছে প্রকৃতি ও মানুষের অসাধারণ সৃষ্টি হিসেবে। এখানে প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস এবং ঐতিহ্য একত্রিত হয়ে তৈরি করেছে এক স্বপ্নের জায়গা। চলুন আজকের ভিডিওতে ঘুরে দেখি এই রোমাঞ্চকর ও অপরূপ সৌন্দর্যের স্থানটি। চিনকুয়ে তের্রে অর্থাৎ পাঁচটি ভূমি, ইতালির লিগুরিয়া অঞ্চলের পাঁচটি ঐতিহ্যবাহী গ্রাম নিয়ে গঠিত একটি NationalPark. এই গ্রামগুলো হল মুন্টে রোসো আল মারে, ভার্নাজা, কুর্নিলিয়া, মানারোলা এবং রিউমাগিউরে। প্রতিটি গ্রাম বিশেষ কিছু নিয়ে পরিচিত, তাদের ঐতিহ্য, স্থাপত্য এবং প্রাকৃতিক সৌন্দর্য। এখানকার এক একটি গ্রাম যেন এক একটি রঙিন চিত্রশিল্প। এই পাঁচটি গ্রামের মধ্যে মন্টে রোসো আল মারে সবচেয়ে বড় এবং তুলনামূলকভাবে সমতল এলাকা। এটি মূলত সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত। এখানে বালুকাময় সমুদ্র তীর, স্ফটিক স্বচ্ছ জল আর চোখ ধাঁধানো সূর্যাস্ত পর্যটকদের মুগ্ধ করে। গ্রামটিতে প্রচুর রেস্তোরাঁ, ক্যাফে এবং বুটিক শপ রয়েছে, যেখানে স্থানীয় খাবার ও সুভেনির পাওয়া যায়। চিনকুয়েতের্রের সবচেয়ে ছবির মতো সুন্দর গ্রামগুলির একটি ভার্নাজা। এর রয়েছে একটি ছোট বন্দর, যা একসময় সামুদ্রিক বাণিজ্যের জন্য ব্যবহৃত হতো। গ্রামের মধ্যকার সরু রাস্তাগুলোতে হাঁটলে দেখা যায় পুরনো স্থাপত্য আর ঐতিহাসিক ভবন। এখানকার অন্যতম আকর্ষণ হল ডোরিয়া ক্যাসেল, যেটি এক সময় উপকূলকে রক্ষা করার জন্য তৈরি করা হয়েছিল। এই পাঁচটি গ্রামের মধ্যে একমাত্র কর্নিলাই এমন, যার কোনো সরাসরি সমুদ্র সংযোগ নেই। এটি একটি পাহাড়ের চূড়ায় অবস্থিত এবং সমুদ্রের সংস্পর্শ পেতে হলে 377টি ধাপের সিঁড়ি বেয়ে উঠতে হয়, যা লার্ডেরিনা নামে পরিচিত। এই গ্রামটি মূলত আঙ্গুর বাগান ও মদ তৈরির জন্য বিখ্যাত। চিনকুয়েতের্রের সবচেয়ে প্রাচীন গ্রামগুলোর একটি মানারোলা, যা তার রঙিন বাড়িগুলোর জন্য বিখ্যাত। গ্রামের পাশ দিয়ে পাহাড়ি রাস্তা বেয়ে নামলেই সমুদ্রের নীল জল চোখে পড়ে। এখানকার অন্যতম আকর্ষণ লা ভিয়া দেল আমর বা ভালোবাসার পথ, যা পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণ।
চিনকুয়েতের্রের দক্ষিণ প্রান্তে অবস্থিত রিওমাগিউরে তার উঁচু নিচু পাহাড়ি পথে সাজানো রঙিন বাড়িগুলোর জন্য বিখ্যাত। এটি নৌকা বিহার এবং ঐতিহ্যবাহী সামুদ্রিক খাবারের জন্য বিশেষ পরিচিতি। গ্রামটিতে হাঁটলেই চোখে পড়বে স্থানীয় জেলেদের ব্যস্ত জীবনযাত্রা। এই পাঁচটি গ্রামের প্রতিটি কোণায় লুকিয়ে আছে এক আলাদা সৌন্দর্য। চিনকুয়েতের্রে শুধু একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি প্রকৃতি ও সংস্কৃতির এক অনবদ্য উপহার। চলুন আরও গভীরভাবে দেখি এই স্বপ্নের মতো স্থানটিকে। চিনকুয়েতের্রে পাহাড় ও সমুদ্রের এক অবিস্মরণীয় মেলবন্ধন। সমুদ্রের তীরে দাঁড়িয়ে থাকা এই পর্বত শৃঙ্গগুলো যেন আকাশের দিকে হাত বাড়িয়ে রেখেছে, আর সমুদ্রের নীল জল তাদের পায়ের কাছে আছড়ে পড়েছে। এখানে আপনি দেখতে পাবেন দুর্দান্ত পাথুরে ট্রেইল, যা আপনাকে পুরো পার্কের সৌন্দর্য উপভোগ করতে সহায়তা করবে। পায়ে হাঁটার জন্য একেবারে উপযুক্ত। চিনকুয়েতের্রের ঐতিহ্য রয়েছে বহু পুরনো এবং এই গ্রামগুলির ইতালির ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অংশ। রঙিন বাড়িগুলো তাদের এক বিশেষ স্থাপত্যের জন্য পরিচিত, যা গ্রামগুলোকে আরও আকর্ষণীয় করে তোলে। এখানে আপনি দেখতে পাবেন স্থানীয়দের প্রতিদিনের জীবনযাপন, তাজা সামুদ্রিক খাবারের বাজার এবং হাজারো বছরের ঐতিহ্য যা প্রতিটি পাথরের মাঝে বয়ে চলেছে। রাত্রির সময় চিনকুয়েতের্রে এক নতুন রূপ নেয়। সূর্যাস্তের সময় গ্রামগুলোর রঙিন ঘরগুলো সোনালি আলোতে নরম হয়ে ওঠে এবং সমুদ্রের জল এক অদ্ভুত সুন্দর রূপ ধারণ করে। এটি এমন এক অভিজ্ঞতা যা চোখে দেখা ছাড়া কল্পনাও করা সম্ভব নয়। আপনি যদি চিনকুয়েতের্রে ভ্রমণ করতে চান তাহলে কিছু টিপস জানা থাকা দরকার। প্রথমত, পার্কটি অত্যন্ত পাদুকা উপযোগী, তাই ভালো হাইকিং বুট পরিধান করা প্রয়োজন। এছাড়া এখানে ট্রেন ও নৌকা যাত্রা খুবই জনপ্রিয়। আপনি এক গ্রাম থেকে অন্য গ্রামে ট্রেন বা নৌকা দিয়ে সহজেই চলে যেতে পারবেন। স্থানীয় খাবার, বিশেষ করে মৎস্য খাবার উপভোগ করতে ভুলবেন না। এটি বিশ্বের অন্যতম সেরা সমুদ্রের খাবারের স্থান। তো বন্ধুরা, এই ছিল CinqueTerre ন্যাশনাল পার্ক সম্পর্কে আমাদের একটি ছোট্ট ভ্রমণ। এখানে প্রকৃতি, ইতিহাস এবং সংস্কৃতির একটি অসাধারণ মেলবন্ধন ঘটেছে, যা পৃথিবী জুড়ে ভ্রমণপ্রেমীদের আকৃষ্ট করে। আপনার মতে কোন গ্রামটি সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্টে জানান। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।